শুভ দুপুর বন্ধুরা, চলো আজকে থোরের রেসিপি একটা শেয়ার করছি। আর থোরের ঘন্টটা আমি কিভাবে করি তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। চলো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর হলুদ লবণ দিয়ে এখন চলো ভেজে নিই। একটু ভাজা হয়ে যাক। তারপরে থোরটা কিন্তু আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম, নুন দিয়ে চটকে রেখে দিয়েছি। জল তো পরিমাণ মতন, মানে অনেক জল বেরিয়েছে যেহেতু কচি থোর, এবার অনেক জল বেরিয়েছে, সেই জলটা চিপড়ে চিপড়ে এবার চলো দিয়ে দিই। ভালো করে এবার নেড়ে নেব, একটু একটু করে দিয়ে দিই চলো চিপড়ে চিপড়ে। আর এই গরমের দিনে থোরের ঘন্ট খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি না করে থাকো তাহলে আমার মতন করে একদিন করে দেখো, নিরামিষের দিন, আশা করি তোমাদের ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়েও করা যায়, আর বাদাম নারকেল সব দিয়েই করা যায়, তবে আমি আর এগুলো দেইনি আজকে। আরেকদিন যেদিন নারকেল দিয়ে বাদাম দিয়ে করব তোমাদের সঙ্গে কিন্তু বন্ধুরা শেয়ার করব। আর খুব টেস্টি আমি হয়, যারা এই সবজি খেতে ভালোবাসো তারা কিন্তু মাঝে মাঝে একটু ট্রাই করে দেখতে পারো এই জিনিসটা, মানে এই থোরের রান্নাটা। আর এই থোরের রেসিপিটা কার কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। লাইক শেয়ার সাবস্ক্রাইব ভালো লাগলে ভিডিওটা করে দিও। আর দেখো সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটাতে সঙ্গে না থাকলে তো বুঝতে পারবে না, ক্লিপ করো না, লং ভিডিও যেহেতু স্কিপ করলেই বুঝতে পারবে না। চলো এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা বাটা। এবার একটু ভেজে নিই চলো, ভেজে নিয়ে পরিমাণ মতন দিয়ে দেবো জল। যতটা জল লাগবে ধরো সবজিটা সেদ্ধ হতে ততটাই দেব, খুব বেশি জল দেব না, যেহেতু আলু আর আলুটাও খুব ছোট ছোট পিস করেই দেওয়া আছে, আলুটা থোরটা সেদ্ধ হবে সেই পরিমাণ মতন জলটা দেব। চলো বন্ধুরা হয়ে গেল অনেকটাই, এবার সেদ্ধ হোক, তারপরে পরে একটু একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব যে একদম অনেক কিছু মশলা লাগে তাও না, খুব ইজিলি রান্না হয়ে যাবে তাড়াতাড়িভাবে, আর খেতেও দুর্দান্ত লাগে, করে দেখতে পারো তোমরা। এবার দিয়ে দেবো একটুখানি, জলটা শুকিয়ে যাক, ঝোল ঝোল কিন্তু রাখলে হবে না, জল পুরো শুকোতে হবে। একটু পরিমাণ মতন গরম মশলা দিয়ে দিলাম, অনেক বেশি গরম মশলা দিও না, তবে ঝাঁঝ হবে আর ভালো লাগবে না, পরিমাণ মতন দেবে তোমরা বুঝে। আর একটু মিষ্টি দেবে নামানোর আগে, আর একটু ঘি, আর একদম শুকিয়ে ফেলবো এটা। হ্যাঁ চলো দেখো সঙ্গে থাকো বন্ধুরা, খুব টেস্টি হয় কিন্তু, করে দেখতে পারো। ঘি দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি তার মানে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সঙ্গে থাকলে পুরো ভিডিওটাই দেখতে, মানে না দেখলে বুঝতে পারবে না, মাঝখান থেকে দেখলে কেউ বুঝতে পারবে না। একদিন করে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে আমাকে জানিও কিন্তু। খুব টেস্টি আমি হয়েছিল, দেখেই বুঝতে পারছো আমি পুরো শুকিয়ে ফেলেছিলাম।
যে যেখান থেকে ভিডিও দেখছো একটু প্লিজ কমেন্ট করো। এখন তাহলে আসি, পরে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।